নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি নতুন পর্বে। আপনি কি কখনো এমন কোনো জায়গার কথা শুনেছেন যেখানে সারা পৃথিবীর মানুষ প্রতিদিন হাজারে হাজারে এসে প্রার্থনা করে, কিন্তু কেউ আলাদা করে অতিথি নয়, সবাই সমান, সবাই ভক্ত? হ্যাঁ, সেটাই হলো অমৃতসরের স্বর্ণ মন্দির, শিখ ধর্মের সবচেয়ে পবিত্র স্থান, যাকে শ্রী হরমন্দির সাহিব বলা হয়। শহরের মাঝখানে চারপাশে পবিত্র সরোবর, অমৃত সরোবর, আর সেই জলের মাঝখানে যেন ভেসে আছে সোনালি এক মন্দির। প্রথম দেখাতেই মনে হয় যেন স্বপ্ন। সোনার আভায় ঝলমল করছে গম্বুজ, চারপাশে শ্বেতপাথরের প্রাচীর, আর সরোবরের জলে প্রতিফলিত হচ্ছে পুরো সৌন্দর্য। চলুন একটু পেছনে যাই। ষোড়শ শতাব্দীতে শিখ গুরু গুরু অর্জন দেব এই মন্দির নির্মাণ শুরু করেন। তিনি এখানে প্রথম গ্রন্থ সাহিব স্থাপন করেন, যা পরে গুরু গ্রন্থ সাহিবে রূপ নেয়। নির্মাণ সম্পন্ন হয় 1604 খ্রিস্টাব্দে। তবে ইতিহাসের পথ মসৃণ ছিল না। মন্দির একাধিকবার আক্রমণের শিকার হয়েছে, ধ্বংস হয়েছে, আবার গড়ে উঠেছে। পরে মহারাজা রঞ্জিত সিং এটি সোনায় মুড়িয়ে দেন। সেই থেকেই এটি স্বর্ণ মন্দির নামে খ্যাত। এখনও প্রশ্ন আসতে পারে, কেন এই মন্দির এত বিশেষ? এর উত্তর লুকিয়ে আছে দর্শনে। হরমন্দির সাহেব শুধু শিখ ধর্মের কেন্দ্র নয়, এটি সমতার প্রতীক। এখানে চারদিকে চারটি প্রবেশদ্বার আছে, যা বোঝায় পৃথিবীর চার প্রান্ত থেকে যে কোনো ধর্ম, জাতি বা বর্ণের মানুষ এখানে আসতে পারেন। ভেতরে ঢুকলে কারো আলাদা পরিচয় নেই, সবাই সমান। ভেতরে গুরু গ্রন্থ সাহিব প্রতিদিন ভক্তদের সামনে পাঠ করা হয়। সেই কীর্তনের সুর চারপাশে ভেসে বেড়ায়। আপনি যদি কখনো ভোরে বা সন্ধ্যায় এখানে থাকেন, তবে বুঝবেন সেই সুর যেন মনকে অন্য জগতে নিয়ে যায়। আরেকটি বিশেষ দিক হলো লঙ্গর। প্রতিদিন প্রায় 40 থেকে 50 হাজার মানুষ এখানে বিনামূল্যে আহার করেন। উৎসবের সময় সংখ্যা আরও বেড়ে যায়। ভাবুন তো, হাজার হাজার মানুষের জন্য রান্না হচ্ছে, তবুও সবাই খাবার পাচ্ছেন।
আর রান্না করছে কারা? কোনো বেতনভোগী কর্মী নয়, বরং ভক্তরা নিজেরা। কেউ সবজি কাটছেন, কেউ রুটি বানাচ্ছেন, কেউ পরিবেশন করছেন। এই যেন মানবতার সবচেয়ে বড় উদাহরণ। স্বর্ণ মন্দিরের সরোবর নিয়েও কাহিনী আছে। এই জলের নাম অমৃত সরোবর। ভক্তরা বিশ্বাস করেন এখানে স্নান করলে আত্মা পরিশুদ্ধ হয়। দিনের যে কোনো সময়ই দেখা যায় মানুষ শান্তভাবে সেই জলে ডুব দিচ্ছেন বা প্রার্থনা করছেন। স্থাপত্যের দিক থেকেও এটি অনন্য। উপরের গম্বুজ খাঁটি সোনার পাত দিয়ে আবৃত, নিচে মার্বেলের জড়ি কাজ, ভেতরে সূক্ষ্ম খোদাই, রঙিন পাথরের অলঙ্করণ, সব মিলিয়ে এটি এক অপূর্ব শিল্পকীর্তি। রাতে আলো জ্বলে উঠলে পুরো মন্দির সরোবরের জলে সোনালি প্রতিফলন দেয়, যেন আকাশের নক্ষত্র পৃথিবীতে নেমে এসেছে। কিন্তু স্বর্ণমন্দির কেবল সৌন্দর্য নয়, এটি সংগ্রামের ইতিহাসও বহন করে। শিখ সম্প্রদায়ের লড়াই, আত্মত্যাগ আর আধ্যাত্মিক চেতনা এখানে মিশে আছে। তাই এখানে দাঁড়ালে মনে হয় আপনি শুধু একটি স্থাপনা দেখছেন না, বরং ইতিহাসের এক জীবন্ত অধ্যায়ের সামনে দাঁড়িয়ে আছেন। আজকের দিনে স্বর্ণমন্দির শুধু শিখ ধর্মের তীর্থ নয়, সমগ্র পৃথিবীর মানুষের জন্য মানবতা, সমতা আর শান্তির প্রতীক। এখানে যে কেউ আসতে পারেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, ধর্মের কোনো সীমা নেই। তাই তো বলা হয় স্বর্ণমন্দির কেবল অমৃতসরে নয়, সমগ্র মানব জাতির গর্ব। চোখ বন্ধ করে একবার কল্পনা করুন, সরোবরের ধারে বসে আছেন আপনি, জলের উপরে ভেসে আসছে গুরুবাণীর সুর, সামনে ঝলমল করছে সোনালী মন্দির, চারপাশে হাজার হাজার ভক্ত শান্তভাবে বসে আছে। এ এক অভিজ্ঞতা যা ভাষায় প্রকাশ করা কঠিন। আজ এই পর্যন্ত।